প্রথমে মহান আল্লাহ রবুল আলমের কাছে শুকরিয়া আদায় করছি। আজকের একটি সুন্দর অনুষ্ঠান আমরা আমাদের সম্মানিত অতিথিবৃন্দরা উপস্থিত হয়ে এবং সম্মানিত প্যানেলিস্টরা যারা উপস্থিত হয়ে আমাদের দর্শকবৃন্দ যারা ছিলেন অথবা অতিথিবৃন্দ যারা ছিলেন সকলকে মানে আনন্দ দিতে পেরেছেন এবং তথ্যবহুল কিছু কথাবার্তা বলেছেন বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের নির্বাচন নিয়ে, গণতন্ত্র নিয়ে, শিক্ষা ক্ষেত্রে অনেক কথা এখানে অ্যাডভাইস এসেছে, হেলথ সেক্টরে কথা এসেছে, ইকোনমিক সেক্টরে কথা এসেছে। তো আমরা ইনশাল্লাহ এটা পাইল আপ করে আগামীতে আমরা এটা সাবমিট করব সঠিক জায়গায়। আমাদের ভবিষ্যৎ কাণ্ডারি যিনি বাংলাদেশের, যাকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, বাংলাদেশে একটি ওনার নেতৃত্বে গণতন্ত্র আসবে, ওনার কাছে আমরা দিব। পাশাপাশি যেটা বলবো যে আজকের এই অনুষ্ঠানটা ছিল সবার আগে বাংলাদেশ, লাভ বাংলাদেশ। এটা অর্থ একটাই, ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসার মধ্যে সব কিছুই আপনার বিলীন করা যায়। দেশকে যদি ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, তখন নিজের স্বার্থকে বিলীন করে দেশের সেবা করতে পারে। রাজনীতিতে বেসিক্যালি ভালোবাসা আসতে হবে দেশের মানুষের জন্য, যার জন্য রাজনীতি করবেন, দেশের জন্য, দেশের মানুষের জন্য, তাদেরকে ভালোবাসলে তখনই আপনি এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে পারবেন, আইনের সুশাসনের রাষ্ট্র গঠন করতে পারবেন, সেখানে মানুষের যে মানবাধিকার সেগুলো আপনি প্রতিষ্ঠিত করতে পারবেন, গণতন্ত্র ফিরিয়ে দিতে পারবেন, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে পারবেন। এটাই হলো মেইন উদ্দেশ্য।
আমরা প্রবাসীদের, আমরা যে 1.6 কোটি মানুষ দেশের বাইরে আছি, এই প্রবাসীদের ভোটাধিকার, তাদের জন্য তাদের প্রতিনিধি যদি পার্লামেন্টে যেয়ে তাদের প্রতিনিধিত্ব করতে পারে, সেই একটা দাবি জানিয়েছি। আমরা প্রবাসীরা যারা অনেক কষ্টে থাকি, আমরা এই জিনিসগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি। যারা আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের জন্য কিছু করার জন্য, একত্রিত হয়ে করার জন্য চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পথ দেখাবেন, আমাদেরকে উপদেশ দিবেন কি করলে বাংলাদেশের জন্য ভালো কিছু করা যায়। তার জন্য আপনাদের সকলের কাছে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের কাছে সকলের সাপোর্ট আশা করছি।
আমরা পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশ একটা সুন্দর পরিবেশে চলুক, এইটা আমরা আশা করি। সেই লক্ষ্যে এই দেশের নতুন প্রজন্ম যারা আছে তাদেরকে দেশের প্রতি আকর্ষিত করা এবং দেশকে তারাও ভালোবাসে, সেই লক্ষ্যে দেশের উন্নয়ন এবং সম্প্রীতির লক্ষ্যে এই দেশের চিন্তা ভাবনা থেকে এই অনুষ্ঠানটা আমরা করেছি।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে টেনেছিলেন, দেশের যারাই দেশ পরিচালনা করেছেন তারা টেনেছিলেন। আমরা বিশ্বাস করি আগামীতে যারাই দেশ পরিচালনা করবেন তারা আমাদের এই ট্যালেন্টদেরকে নেবেন। এবং আমরা আজকের এই অনুষ্ঠান থেকে, এই প্রোগ্রাম থেকে এবং এই যে লাভ বাংলাদেশ অর্গানাইজেশন থেকে আমরা প্রেশার গ্রুপ হিসাবে কাজ করব। যেই সরকার আসবে আমরা অন্যায় হলে প্রতিবাদ করব। আমরা দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের কাজ অব্যাহত থাকবে।